দূর আকাশে এক ফালি চাঁদ, ওই দিল ডাক ঈদ, কণ্ঠে সবার ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। আর এই ঈদের সঙ্গে একাত্ম হয়ে আছে আমাদের ঈদ সঙ্গীত ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই অমর সৃষ্টি আমরা প্রতি ঈদেই নতুনভাবে সমাজ সংস্কৃতির বিভিন্ন অঙ্গনের শিল্পীদের দিয়ে পরিবেশন করে থাকি। দৃশ্য কাব্য হিসেবে পরিচিত নাটকের ভিত্তিভূমি হলো যাত্রা, যা আমাদের লোকজ ঐতিহ্য। এবারে দেশের বিভিন্ন অঞ্চলের শতাধিক সুসজ্জিত যাত্রা শিল্পীর কণ্ঠে পরিবেশিত হচ্ছে সেই ঈদের গান, তবে একটু ভিন্ন আঙ্গিকে।
ওরে বিবেক যদি করে সাবধান, সার্থক হয় তোর সিয়াম রমজান। বিবেক যদি করে সাবধান, সার্থক হয় তোর সিয়াম রমজান। তবেই ভালো লাগে রে ভাই শুনতে এমন গান।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ। সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি। ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।